আমার শখটা কেউ পূরণ করে না, আমার কথা কেউ চিন্তা ভাবনাই করে না। যদি আমার কথা কেউ চিন্তা ভাবনা করতো তাইলে তো আমার একটা শখ পূরণ হইতো। আমার শখ পূরণ করার বেলায় কেউ নাই। আহা গো, মানুষের আমি দেহি, মানুষের বিধবা হয়ে গেলে এলাকার সব মানুষ কত আদর যত্ন ভালোবাসা দেয়, আর আমার বেলায় আমার এই শখ তো কেউ পূরণ করবো না। এরকম দরদি তো এলাকায় একটাও নাই, কারা পূরণ করবো? আমি তো একলা, এই জন্য আজকে আমার এই অবস্থা গো। আর এলাকার মানুষের কথা কয়ে কি হইব? আমার নিজের স্বামী, এই স্বামী তো আমার দুঃখ বুঝলো না। স্বামী তো যদি দুঃখ বুঝতো তাইলে তো এই ব্যবস্থাটা কইরাই দিত। আমার দুঃখ কেউ বুঝলো না। আজকে থেকে আমি খামো না, রান্ধবো না, কোনো কামই করবো না।
কেরা কারা মরলো? তোর বাপ মরছে, তোর মা মরছে।
মরলে তো কামই হইতো, কেউ মরে নাই কে।
ওই হারামজাদি, তাহলে কান্দোস কে নিয়ে? কোন দুঃখে তুই কান্দস?
আমার খুব দুঃখ লাগছে।
কি দুঃখ?
এই যে তুমি আমার স্বামী, তুমি স্বামী হয়ে কি আমার দুঃখটা তুমি বুঝো?
হ্যাঁ,
হ্যাঁ,
কে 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 তোর কোন দুঃখ আমি না বুঝি? কাপড় চাষ আইনে দেই, শ্বশুর বাড়ি যাবার চাষ নিয়ে যাই, মার্কেটে যাবার চাষ নিয়ে যাই, তুই যা করবার করস তাই করি। কোনটা তোর দুঃখ আছে কথা তুই আমি শুনি।
আমার আরেকটা শখ জাগছে, আমার এই শখটাও তোমার পূরণ করুন লাগবো।
কি আবার কি শখ জাগলো? গরিব মানুষ, ক ক ক ক তুই।
শুনো, ওই যে আমগো এলাকায় কত মানুষ বিধবা আছে না, হ্যাঁ করে কত মানুষ ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ,
আমার খুব শখ আমি বিধবা হমু, তুমি এই ব্যবস্থা কইরা দাও, কইরা দাও, আমি বিধবা হমু।
আল্লাহ তুই আমার মরণ দে, তুই আমার মরণ দে আল্লাহ, আমি মাটির নিচে যাই মরি।
এই তুমি কি দেখি কও এসব অলক্ষণে কথা কও কেন লিগা?
হ্যাঁ,
তুমি যদি মরে যাও তাহলে আমার মনের ইচ্ছা পূরণ করবো কেন? আমি বিধবা হমু কেমনে?
ওই হারামজাদি, হারামজাদি মানুষ যদি বিধবা হয় তাহলে এক কাম করি, তুই আমার মাইরা হালা, মাইরা হালাইয়া তারপর তুই বিধবা।
কিসের মধ্যে কি কয় তোমার মরণ লাগবো কে? আমার শখ হইছে আমি বিধবা হমু, এলাকার সব মানুষ আমারে ভালোবাসে কত কিছু দিয়ে যাইবো।
আরে বাবারে ঠিক আছে, তাগর ভালোবাসা বিধবা কাট দেয়, মনে কর কাপড় দেয়, বস্ত্র।
হেডাই তো, আমি তো হেডাই কইতাছি। তো তুমি মরবা কে? তুমি আমারে সাহায্য করবা, হেল্প করবা। আমি যে বিধবা হইয়া সাইজা কাইজা ঘুরমু, তুমি আমার পিছে পিছে থাকবা, মানুষ যেটা ওটা দিব তোমার আনন্দ লাগবো না।
আরে পাগনি বুঝোই, আমি তোরে বুঝাই, তারপর তুই আগে বুঝ।
তুমিও তো বুঝতাছো না আমার কথাটা, আমার কথাটা তো তোমার বুঝুন লাগবো।
আরে বুঝছি তো পাগল, এখন তুই আমার কথা একটু বুঝোই।
আরে দূর, তোমার কথা আমি পরে বুঝবো, তুমি আগে আমার বিধবা হওয়ার ব্যবস্থাটা করো। আমি আগে চাইলের কাঠ, আটার কাঠ, তেলের কাঠ মাট পাই, তুমি আমার লগে লগে যাই নিয়ে আবা।
আরে তুই বুঝোই, আমি ওরা কি দিয়ে কি বুঝামু কস দি। আচ্ছা খারাপ, নি হাতে নু নি এটা দে মাথায় বাড়ি দে, দুই ভাগ হয়ে যায় ফাইডা মরে এক শীত হয়ে থাকি, পরবর্তী বিধবা হবি, পরের মেম্বার চেয়ারম্যান তোরে মনে করে আদর করবো, শখ করবো।
এটা আমি কি করবো? তুমি কিসের মধ্যে কি কও? তুমি মরে গেলে তো গেলাই, তাহলে আমি বিধবা কেমনে হমু?
আরে পাগলা, আমি না মরলে তো তুই বিধবা হবি না, তুই আমার মাইরা হালা, তারপর তুই বিধবা হ।
তুমি মরলে আমি বিধবা হমু, এই কথাটা কি সত্য?
হ, স্বামী যদি না মারা যায় স্ত্রী কোনোদিন বিধবা হয় না পাগল।
ও তাইলে যে সব বিধবা মহিলা আছে অগকের জামাই নাই না?
না, ওরা মারা গেছে, কেউ স্ট্রোক করে মরছে।
ও আমি তো জানতাম না, আমি আরো শখ করছিলাম যে আমিও সুন্দর করে বিধবা সাইজা এলাকা বইরা ঘুরে বেড়াবো।